আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে পাখির উনষাট দিন বয়স। তো আজকে উনষাট দিন বয়সে এসে আমরা হচ্ছে কোয়েল পাখির ফিডটা চেঞ্জ করছি। ফিডটা হচ্ছে আগে আমরা দিতাম সোনালি স্টার্টার, আর আজকে আমরা ফিডটা চেঞ্জ করে দিচ্ছি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা ওইটা, ওই ফিডটা দিচ্ছি। কিন্তু লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দেওয়ার পরে একটা সমস্যা হচ্ছে কি আমাদের, এই সমস্যাটা হচ্ছে এটার যে বড় বড় ভুট্টার দানাগুলো আছে ওই পাখি ওইগুলোকে ফেলে দিচ্ছে। এই দেখেন ওই লিটার মধ্যে ভুট্টার বড় বড় দানাগুলো ওইটা ফালাই দিতেছে পাখি। পাখি ওই বড় বড় দানাগুলো খাইতেছে না, ওইগুলো ফালাই দেয় বা খাইলেও মানে নষ্ট করছে বেশি খাবার। তো এটা একটা আমরা সমস্যা পড়ছিলাম। তো আমরা প্রথম গেছিলাম হচ্ছে আমরা কোয়েল পাখির যে ফিডটা আছে, যেটার ভুট্টার দানাগুলো অনেক ছোটো ছোটো হয়, পঁচিশ কেজি বস্তা নারিশেরই, কিন্তু ওইটা আমরা যাই দেখি ওইটার মেয়াদ থাকে চল্লিশ দিন। আর আমরা যে পঁচিশ কেজির এক বস্তা ফিড আনি, তো ওই ফিডটা আনলে আমাদের প্রায় পঞ্চাশ দিন যাবে। আমাদের যেহেতু বিশটা পাখি, বিশটা পাখি প্রতিদিন হাফ কেজি করে খাবার খায়, তো এই হিসাবে পঞ্চাশ দিন যাবে। তাহলে কি হয়, এই ফিডটা যে আমরা আনি পঁচিশ পঁচিশ কেজির বস্তা নারিশের যে কোয়েল পাখির ফিড, ওইটা আনলে হচ্ছে আমাদের প্রায় দশ থেকে পনেরো কেজি, প্রায় বিশ কেজি পনেরো কেজি খাবার আমার ফালানো যাবে, মানে নষ্ট হয়ে যাবে ওইটা খাওয়ানো। তার জন্য আমরা বাধ্য হয়ে এই যে যে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা ওইটা আনছি। তো এটা আনার পরে আমরা হচ্ছে দেখছি যে পাখির ভুট্টার দানাগুলো খাচ্ছে না, বড় বড় ভুট্টার দানাগুলো ফালাই দিচ্ছে। তো আমরা তার জন্য একটা প্ল্যান করছি যে আমরা ওই যে ব্লেন্ডারে যে বড় বড় ভুট্টার দানাগুলো আছে ওইগুলো আলাদা করে বেছে তারপর হচ্ছে আমরা ওইগুলো ব্লেন্ডার ব্লেন্ড করে তারপর পাখিকে খেতে দেবো। তারপর দেখবো যে খায় কিনা এগুলা। আর আজকে যেহেতু অনেক গরম, প্রচুর গরম, প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচার উঠে গেছে। তো এর জন্য পাখিগুলো দেখেন কীভাবে হাঁ করে নিঃশ্বাস নিতেছে, কারণ অতিরিক্ত গরম হইলে পাখি এইভাবে হাঁ করে নিঃশ্বাস নেয়। আর আমি এখানে বসে আছি, আমি ঘামতাছি, আর উপরে ছাদ থাকা সত্ত্বেও আমাদের তাও অনেক গরম এখানে। তো এর জন্য আমরা হচ্ছে ঠান্ডা পানির ব্যবস্থা করছি, একটা ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছিলাম এতক্ষণ, তারপরে ফ্যানটা আমরা এখন বন্ধ করে রাখছি ভিডিও করার সময়। তো আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো সম্পূর্ণ সুস্থই আছে এখনও। আর পাখিগুলো এখন ডিম দিচ্ছে, প্রতিদিন তিরিশটা, সরি প্রতিদিন দশটা করে ডিম দিচ্ছে, দশটা, নয়টা, আটটা এরকম ডিম পারতেছে। তো লেয়ার লেয়ার ওয়ান খাবারটা শুরু করলে হয়তো বা এখন ডিমের পরিমাণ আস্তে আস্তে আরও বাড়বে ইনশাল্লাহ। আর কিন্তু ডিমের পরিমাণ বাড়লেও আমরা লেয়ার লেয়ার খাবারটা আনার পর যে সমস্যাটা পড়তেছে সেটা হচ্ছে এটার খাবারের যে দানাগুলো আছে বড় বড়, ওইগুলা পাখি নষ্ট করছে, ফালাই দিচ্ছে। আর পাখি যে খাবার নষ্ট করে তো মানে খরচও বেড়ে যায়। তো আমরা ইনশাল্লাহ এটা দেখি যে চেষ্টা করে যে ওই যে পাখির যে খাবারের পরি ব্লেন্ড করে দিলে, বড় বড় ভুট্টা দানা ব্লেন্ড করে দিলে খাবারটা কতটুকু পাখিরা খায়। তো আমরা সেই ভিডিওটা আমরা আগামীকালকে আপনাকে দেবো। তো আজকে এই পর্যন্তই। আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ আমরা খুব শিগগিরই খামারটাকে একটু বড় করার চেষ্টা করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।